বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ আসে। ভাই, কেমন লাগতেছে সাদা পাথর? দুইটা নৌকা নিয়ে আসলে যাচ্ছি, আর সামনে যদি দেখতে পারেন যে কি আউটস্ট্যান্ডিং একটা ভিউ।
শীতল পানি, মেঘালয় পাহাড় এবং মেঘাচ্ছন্ন আকাশের অপূর্ব সৌন্দর্যে আচ্ছাদিত সিলেট ভোলাগঞ্জের এই সাদা পাথর। সাদা পাথর যাওয়ার পথে দূর থেকে দেখা মিলে সারি সারি দাঁড়ানো পাহাড়, মনে হয় যেন হাতছানি দিয়ে নিজের কাছে ডাকছে।
এই সাদা পাথরটা হচ্ছে সিলেট বিভাগের মধ্যে সবচেয়ে সুন্দর পর্যটন কেন্দ্র। ইন্ডিয়ান মেঘালয় থেকে নেমে আসে। এখানটা যদি আমি পার হয়ে যাই তাহলে কিন্তু আমি ইন্ডিয়ার ভিতরে চলে যাব। তো আপনারা আসলে এরকম অনেকগুলা,
নাতি নাতনির জন্য ভালো ভালো জিনিস নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে গলার মালা, হাতের ব্রেসলেট।
সাদা পাথর যেতে হলে প্রথমে আপনাকে চলে আসতে হবে সিলেট শহরের আম্বরখানা বাস স্টেশনে। এখান থেকে সাদা পাথর পরিবহন বাসে আশি টাকা এবং বিআরটিসি বাসে ষাট টাকা ভাড়া দিয়ে চলে যাবেন ভোলাগঞ্জ ফেরিঘাটে।
আমি জাস্ট সিলেটের আম্বরখানাতে আসার পরেই সাদা পাথর পরিবহন ট্যুরিস্ট বাসগুলো আছে সেটা কিন্তু পেয়ে যাই, সাথে সাথে বাসের মধ্যে উঠে যাই। এই বাস এখন সরাসরি চলে যাবে ভোলাগঞ্জে, এবং ভোলাগঞ্জ থেকে আমরা একটা ট্রলার নিয়ে সরাসরি চলে যেতে পারবো সাদা পাথরে।
ভোলাগঞ্জ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় পাথর খোয়ারির অঞ্চল, তাই সাদা পাথর যাওয়ার পথে রাস্তার দুপাশে পাথর সংগ্রহের দৃশ্য চোখে পড়বে।
এইখান থেকে দেখতে পারবেন যে আসলে পাহাড় থেকে, পাহাড়ের সামনে থেকে যে পাথরগুলো আনা হয় সেগুলো কিন্তু কাটা হচ্ছে, এবং সামনেই হচ্ছে গিয়ে ইন্ডিয়া। তো আমরা সাদা পাথর থেকে অনেক দূরে আছি, তারপরেও ভিউটা কিন্তু অসাধারণ লাগতেছে। যেহেতু সামনেই হচ্ছে ভারত, তো আমরা যত যাচ্ছি তত কিন্তু ভারতের যে মেঘালয়ের পাহাড়গুলো আছে সেগুলা কিন্তু সুন্দরভাবে ফুটে উঠছে। এবং এই জায়গাটা হচ্ছে গিয়ে কোম্পানিগঞ্জের টুল প্লাজা। সামনে দেখেন যে পাহাড়টা আসলে কত সুন্দর লাগতেছে। আম্বরখানা থেকে চল্লিশ মিনিটের মতো সময় লাগছে ভোলাগঞ্জে আইসা নামছে। এখন আমার সামনে যে ভিউটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আসলে কোম্পানিগঞ্জের ভিউ। সো এটা হচ্ছে গিয়ে ভোলাগঞ্জ উপজেলা, ভোলাগঞ্জের আসলে কোম্পানিগঞ্জ। আর পিছনের ভিউটা দেখেন, এই পুরোটা কিন্তু হচ্ছে গিয়ে ইন্ডিয়ার মেঘালয়। এবং এইখান থেকে এখন আমরা একটা নৌকা নিতে হবে, নৌকা নিয়ে যেতে হবে গিয়ে সাদা পাথরের যে জিরো পয়েন্ট আছে সেখানে। সো আমি আসলে দেখতেছি এখানে সম্ভবত ভোলাগঞ্জে আসার পরে আপনার দশ নম্বর ঘাটে যাইতে হয়, দশ নম্বর ঘাট থেকে আসলে সাদা পাথরের নৌকাগুলা ছাড়ে। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক পর্যটক কিন্তু প্রত্যেক দিন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে সাদা পাথরে ভ্রমণের জন্য আসে, কারণ এই সাদা পাথর হচ্ছে সিলেটের মধ্যে সবচেয়ে সুন্দর পর্যটন কেন্দ্র। এবং এই যে আমার সামনে অনেক বাইরের আছে, আপনারা কোন জায়গা থেকে আসছেন?
ভাই আমরা সুনামগঞ্জ থেকে আসছি।
সুনামগঞ্জ থেকে। আমার বাড়ি তো সুনামগঞ্জেই। তো সুনামগঞ্জের আসলে কয়েকজনকে পাইছি, তো আমরা আসলে এখন গ্রুপ করে যেতে পারবো আর কি। তো আপনারা ভোলাগঞ্জে নামার পরে সরাসরি জিজ্ঞেস করবেন যে দশ নম্বর ঘাট কোনটা, দশ নম্বর ঘাট থেকে আপনারা হচ্ছে গিয়ে সাদা পাথরের জন্য নৌকা পেয়ে যাবেন। এটা হচ্ছে গিয়ে ভোলাগঞ্জের বাজার, মানে এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের জিনিসপত্র কিনতে পারবেন, যেমন হ্যাট, তারপরে হচ্ছে গিয়ে ঘোরার জন্য যে বাচ্চাদের জন্য যদি টুপি লাগে সেইখানের মধ্যে কিন্তু অনেক ধরনের টুপি পেয়ে যাবেন। আপনারা চাইলে ভোলাগঞ্জ বাজার থেকে আসলে এখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু সাদা পাথরের উদ্দেশ্যে রওনা করতে পারবেন, কারণ এখানের মধ্যে অনেক রেস্টুরেন্ট আছে মানসম্মত। তো এখান থেকে কিন্তু লাঞ্চ করার পরে তারপরে আপনারা নৌকা দিয়ে সাদা পাথরের উদ্দেশ্যে যাত্রা শুরু করতে পারেন। এখানের মধ্যে একটা সমস্যা হয়, প্রত্যেকটা নৌকা দিয়ে আসলে আটজন করে নেওয়া হয়। তো আপনি যদি একা আসেন তাহলে একটা নৌকা দিয়ে যেতে হবে, যেখানে হচ্ছে গিয়ে আপনার আটশো টাকার মতো লাগবে। প্লাস হচ্ছে আপনারা যদি আটজন আসেন তাহলে কিন্তু গ্রুপ করে একটা নৌকা দিয়ে যেতে পারবেন, যেখানে হচ্ছে আপনার মানে সেম টাকাটাই লাগবে আটশো টাকা। তো এখানের মধ্যে অনেকগুলো নৌকা আছে এবং আমার সাথে যে ভাইয়েরা আছে তারা কিন্তু নৌকাটা ঠিক করার চেষ্টা করতেছেন। তারা বলতেছেন যে যেহেতু আমরা এগারো জন আছি দুইটা নৌকা নিয়ে নেবো, ছশো টাকা করে বলতেছি। তো দেখা যাক আসলে যায় কিনা। সমস্যা কি, ধরো হচ্ছে আমরা তো এগারো জন আছি, সে একটা নৌকা দিয়ে যদি নিয়ে যাও সমস্যা কি, মানে কেউ কিছু বলবে?
না, এটা কাউন্টার থেকে টাউনটা নৌকা না, সাদা পাথর ডান
হ্যাঁ হ্যাঁ, তাইলে কি মানে যদি আমরা দুইটা নৌকা নেই, হ্যাঁ তাহলে কি মানে ছশো করে যাবা না তোমরা?
জি না, ষোলোশো।
ষোলোশো, আবার আমাদেরকে এগারো জন নিবাও না?
জি না।
তো আমরা যেহেতু এগারো জন আসলে মিলতেছে না ব্যাপারটা, ওরা বলতেছে যে একটা নৌকা দিয়ে আটজন যাওয়া যাবে, তো আটজন গেলে আটশো টাকা। আবার আমরা বলতেছি যে যদি একটা নৌকা দিয়ে এগারো জন নিতে পারে তাহলে আমরা একটু ভাড়াটা একটু বাড়িয়ে দিলাম, কিন্তু তারপরেও তারা সেটা মানতেছে না। হ্যাঁ
তোমরা ওই টাউনটা আসছো না নিয়ে ই একটা আইফোন দিয়া তিন লাখ, এক লাখ, দেড় লাখ।
হ্যাঁ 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 হ্যাঁ
টাউনটা এই আটশো দিলে চলবে।
এখন আইফোন দেখে বলতেছে যে আইফোন কিনতে পারো এক লাখ টাকা দিয়া, তাহলে কাউন্টারে আটশো টাকা দিলে কি হবে? এখানের মধ্যে দেখেন বাচ্চাদের কিন্তু অনেক খেলনা আছে। তো যে বাজারটা আছে বাজারের মধ্যেও আসলে অনেকগুলো খেলনা দেখতে পাইছি, বিশেষ করে বাচ্চাদের জন্য। তো আমাদের দুইটা নৌকার মধ্যে তো এইখানে হচ্ছে কি আমরা যেহেতু এগারো জন হয়েছিলাম এক জায়গায় গ্রুপ হয়ে, তো এখানে আমরা আছি হচ্ছে গিয়ে ছয় জন, আর এইখানে আছে হচ্ছে গিয়ে পাঁচজন। তো দুইটা নৌকা নিয়ে আসলে যাচ্ছি। আর সামনে যদি দেখতে পারেন যে কি আউটস্ট্যান্ডিং একটা ভিউ, এবং অনেকগুলো নৌকা কিন্তু দেখা যাচ্ছে। তো ওরা কিন্তু অনেক এনজয় করে যাচ্ছে। তো এখান থেকে আসলে কাউন্টার থেকে সাদা পাথরের যে জিরো পয়েন্টটা আছে বা স্পটটা আছে, এইখানে যাইতে পাঁচ থেকে সাত মিনিটের মতো সময় লাগে। তো আসলে বেশি সময় লাগে না যদি একদম কাছে, কিন্তু তারপরে নৌকা ছাড়া আর কোনো ওয়ে নাই। তো দেখতে পারবেন যে অনেকগুলো নৌকা আসলে, আর সামনে হচ্ছে ইন্ডিয়ার মেঘালয়। তো ভিউটা আসলে অসাধারণ লাগতেছে। অ্যান্ড welcome to সাদা পাথর। এইটাই হচ্ছে সিলেটের সবচাইতে সুন্দর পর্যটন কেন্দ্র। এবং আমার পিছনে যে ভিউগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি ইন্ডিয়ার মেঘালয়ের ভিউ, পুরো পাহাড়টা হচ্ছে গিয়ে ইন্ডিয়া। তো এবং দেখতে পারবেন যে সামনে অনেকগুলো নৌকা কিন্তু যাচ্ছে। সো এখন হচ্ছে কি আমরা সাদা পাথরে এসে নামছি। সো ভোলাগঞ্জ থেকে আসলে পাঁচ থেকে সাত মিনিটের মতো লাগে নৌকা দিয়ে। দূরত্বটা আসলে বেশি না, কিন্তু হচ্ছে যেহেতু নদী আছে, নদীটা হচ্ছে গিয়ে দুলাই নদী, যেহেতু নদী আছে আসলে নদীটা পার হইতে আপনার নৌকা লাগে এবং নৌকার জন্য আমাদের কিছু সময় ওয়েট করা লাগছে। এবং এখন এই ভিউটা দেখতে পাচ্ছি। কি অবস্থা ভাইরা, কেমন লাগতেছে? তো এই ভাইরা কিন্তু হচ্ছে গিয়ে সুনামগঞ্জ থেকে আসছে, ওদেরকে আমি ভোলাগঞ্জে আইসা পাইছি, যদিও আমার ভোলাগঞ্জ পর্যন্ত আমি একা একা আসছি। সো এখন হচ্ছে গিয়ে ভিউটা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে গিয়ে আপনার আরও সামনে হচ্ছে গিয়ে আরেকটা বাজারের মতো দেখতে পাচ্ছি। তো ওইখানে সম্ভবত আমরা কিছু কেনাকাটা করতে পারবো এবং এখন যেহেতু দুপুর হয়ে গেছে তো আমরা কিছু খাওয়া দাওয়া করতে পারবো সামনে গিয়ে। আমি জানি না দেখতে পাচ্ছেন কি না, ওই যে দেখা যাচ্ছে এগুলো কিন্তু হচ্ছে গিয়ে ইন্ডিয়ার বাড়িঘর। সো এখান থেকে আসলে বাংলাদেশের যে সীমানাটা এটা হচ্ছে গিয়ে আপনার নদী পর্যন্ত। সো নদীর পরে বাংলাদেশের সীমানা শেষ, তারপরে হচ্ছে গিয়ে আপনার ভারতের যে সীমানাটা আছে সেটা কিন্তু শুরু হয়। এবং আমরা আরও সামনে যাচ্ছি, সামনে গেলে স্পটটা আরও ভালোভাবে এক্সপ্লোর করতে পারবো। আমি যে ভুলটা করছি, আমি ক্যাটস যেহেতু নিয়ে আসছি, সো জুতাগুলো আসলে গাড়িতে রেখে আসি নাই, যদিও সাথে ব্যাগ আছে, সো সাথে স্যান্ডেলও আনছি। তো এখন ক্যাটসটা খুলে সামনে যদি হচ্ছে কি আপনার স্যান্ডেলের প্রয়োজন হয় তাহলে পরতে পারবো আর কি। আর এই যে দেখতে পারবেন এই যে পানিগুলো কিন্তু ওই যে ইন্ডিয়া থেকে নেমে আসতেছে এবং আমরা সামনে যাচ্ছি, সামনে গেলে কিন্তু পানির যে স্রোতটা আছে সেটা আরও ভালোভাবে দেখতে পারবো, কারণ ওইখানে হচ্ছে গিয়ে পানির স্রোতটা বেশি হয়, যার কারণে পর্যটক যারা আসে, যারা গোসল করতে চায় তারা কিন্তু হচ্ছে গিয়ে আপনার ওই যে সামনে যেই আপনারা সিটগুলো দেখতে পাচ্ছেন ওইখানে কিন্তু গোসল করে। তো এখানে কিন্তু আপনারা যারা ব্যাগ নিয়ে আসেন বা অনেক জিনিসপত্র যদি সাথে থাকে তাহলে কিন্তু আপনারা লকার পেয়ে যাবেন। এই যে লকার আছে, সামনে হচ্ছে কি আপনার লকার আছে, যেখানে আপনারা একশো টাকার বিনিময়ে যতক্ষণ ইচ্ছা আপনার জিনিসপত্র বা ব্যাগ কিন্তু রাখতে পারবেন।
এবং এখানের মধ্যে কিন্তু আপনারা অনেক আইসক্রিম, তারপরে হচ্ছে জিনিসপত্র পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ, কেমন আইসক্রিম দেখি একটু
আইসক্রিমের নাম পানি ঠান্ডা, আইসক্রিম না
দেন আমাদেরকে, আইসক্রিম দেন। তো এখানের মধ্যে আসলে আপনারা কিন্তু এরকম আইসক্রিমগুলো পেয়ে যাবেন এখানে।
জুস,
হ্যাঁ হ্যাঁ, আইসক্রিম নাই, আইসক্রিম নাই।
ঠান্ডা পানি আছে, স্পিড আছে, আইসক্রিম নাই জায়গাটা।
আচ্ছা, কোনটা খাবেন? পানি, পানি, পানি নেই, তাহলে পানি নিলাম একটা। তো এই যে নেন এটা। তো এখানের মধ্যে কিন্তু আপনার আমি দিচ্ছি। তো এখানের মধ্যে কিন্তু আপনার আপনাদের যেই যে জিনিসগুলো লাগে, মূলত দেখতে মনে হয় হইতে পারে যে এখানে স্পটে আসার পরে আপনারা কিছু পাবেন না, কিন্তু আসলে অনেক কিছু পাবেন। ইভেন কক্সবাজারের মতো কিন্তু এখানে সিটগুলো আছে, আপনারা চাইলে যারা গোসল করতে চান না তারা কিন্তু এখানের মধ্যে বসে বসে ভিউটা এনজয় করতে পারেন। দেখতে পারবেন অনেকেই কিন্তু নেমে গেছে, যদিও আমরা মাত্র আসছি, আমরা প্রিপারেশন নিচ্ছি, তো একটু পরে আমরা নামবো। এবং এইখানের মধ্যে আসলে পানিটা দেখে ভালো লাগতেছে। প্রথমে ভাবছিলাম যে পানিটা হয়তো বা কম হইতে পারে, কিন্তু এখানে কিন্তু প্রচুর পানি। তো একটু পরেই যাচ্ছি। এখন হচ্ছে গিয়ে পানিতে আসছি নামার জন্য, এবং দেখতে পারবেন যে আসলে কত মানুষ এখানের মধ্যে। ভাই আসো আসো। যদিও প্রথম ভাবছিলাম যে ও স্রোত কিন্তু প্রচুর পরিমাণে, যদিও ভাবছিলাম আসলে পানি কম হবে, কিন্তু নামার পরে বুঝতে পারছি আসলে পানি প্রচুর পরিমাণে পানি আছে এখানের মধ্যে। হ্যাঁ, স্রোত আসলে বেশি, আসলে দাঁড়ানো যাচ্ছে না, এরকম একটা স্রোতের অবস্থা। এবং এখান থেকে চাইলে এইভাবে বেশে বেশে যেতে পারবো। সামনে যাও, সামনে যাও। আসলে মারাত্মক অবস্থা না, আমি যাইতে পারবো, সমস্যা নাই। আর এইখানের মধ্যে দেখতে পারবেন যে পানির নিচে কিন্তু অনেক বড় বড় আসলে পাথরগুলো আছে, তাই যে দেখতে পারবেন। আর সাদা পাথর বলতে আসলে এখান থেকে আগে পাথর তোলা হইতো, আর যদিও বর্তমানে যেহেতু পর্যটন কেন্দ্র তার জন্য পাথর তোলা হয় না, কিন্তু নিচে আসলে পাথরের অভাব নাই। পানিটা হচ্ছে গিয়ে একদম ঠান্ডা পানি, যেহেতু হচ্ছে কি আপনার পানিটা চলন্ত অবস্থায় আছে তার জন্য পানিটা অনেক ঠান্ডা। প্লাস হচ্ছে গিয়ে এই পানিগুলো কিন্তু ইন্ডিয়ান মেঘালয় থেকে নেমে আসে। এখানে কিন্তু অনেকে আসছেন ঘোরার জন্য। একজন আঙ্কেল আছেন, আঙ্কেলের অপিনিয়ন নিব। আঙ্কেল, কেমন লাগতেছে সাদা পাথরে এসে?
হ্যাঁ, সাদা পাথর এসে ভালো লাগতেছে। অনেক লোক আসছে ভ্রমণের জন্য, আজকে আকাশের অবস্থাটা ভালো, মোটামুটি রৌদ্র নাই, অনেক আরাম লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা আসছেন কোন জায়গা থেকে?
আমরা আসছি ব্রাহ্মণবাড়িয়া থেকে।
তো বাংলাদেশের আসলে বিভিন্ন জায়গা থেকে আসলে সাদা পাথরে মানুষ ভ্রমণ করতে আসে। এই সাদা পাথরটা হচ্ছে সিলেট বিভাগের মধ্যে সবচেয়ে সুন্দর পর্যটন কেন্দ্র। আঙ্কেল, কেমন লাগতেছে ভিউটা?
ভালো লাগতেছে, পানিটা মানে।
সাইডে হচ্ছে কি আপনার ইন্ডিয়ার যে মেঘালয়টা আছে, মেঘালয়ের ভিউ মূলত হচ্ছে কি আপনার সুনামগঞ্জ এবং সিলেট পুরোটা মেঘালয়ে বেষ্টিত। তো সুনামগঞ্জ এবং সিলেট থেকে আমরা যে পাহাড়গুলো দেখতে পাই সেটা সেগুলো কিন্তু হচ্ছে কি মেঘালয়। আর এইখান থেকে আসলে ভিউটা চমৎকার লাগতেছে, তাই না আঙ্কেল? কিছু ধরতেছেন আপনি? এমনি মজা লাগতেছে না, তার জন্য যাচ্ছেন নিচু হয়ে। ও মা, মানে আমরা চাচ্ছি হাঁটতে হাঁটতে সামনে যাবো, কিন্তু স্রোতের যে অবস্থা হাঁটাই যাচ্ছে না, এরকম একটা অবস্থা স্রোতে। এবং দেখতে পারবেন যে কি বড় বড় আসলে পাথরগুলো এখানের মধ্যে। কি অবস্থা, কি অবস্থা? এই যে এই যে হচ্ছে অবস্থা।
ভাই, আপনার সাথে ভাই,
আমি কিন্তু এখন ওরা না ধরে, এই যে দেখেন আমার পায়ের মধ্যে কিন্তু ধরা আছে। এদিকে এসেছেন, কোন জায়গা থেকে এসেছেন? নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ থেকে। নারায়ণগঞ্জ তো আমি পড়াশোনা করছি তো নারায়ণগঞ্জে। আপনার সাইনবোর্ডে। সাইনবোর্ড হচ্ছে আপনার থানার পরে। নারায়ণগঞ্জের অনেক মানুষ পেয়ে গেছি আমি, যদিও চার বছর ছিলাম নারায়ণগঞ্জে। তো এই যে বাইরে আছে নারায়ণগঞ্জ থেকে। তো আসলে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ আসে। ভাই, কেমন লাগতেছে সাদা পাথর এসে? আসলে যারা আসতেছে সবার অভিজ্ঞতাটা কিন্তু খুবই ভালো, কারণ সবাই বলতেছে যে অনেক মজা লাগতেছে। আর হচ্ছে কি ভিউটা আসলে জোস, প্লাস হচ্ছে কি পানিটা একদম ঠান্ডা স্বচ্ছ পানি, তার জন্য আসলে সবার ভালো লাগতেছে আর কি। তোমার কেমন লাগতেছে? সেই মজা। তুমি কোথা থেকে আসছো? সেম তাদের সাথে? বাহ, ঠিক আছে, এটা হাই দিয়ে দাও। তো আসলে স্রোতটা প্রচুর পরিমাণে স্রোত এখন, আর পানিটা আসলে অনেক ঠান্ডা। আর যেহেতু গরমের সময়, তো ঠান্ডা পানির জন্য আসলে অনেক উপকার হয়েছে। যদিও এখন ভালো লাগতেছে। আমরা অনেক পরিশ্রম করে আসছি অনেক দূর থেকে। প্লাস হচ্ছে গিয়ে যেহেতু হচ্ছে কি আপনার একটা নদী আছে, নদীটা পার হইতে হয়, তো নদীর যে ঘাটটা আছে ঘাটের মধ্যে অনেকক্ষণ অপেক্ষা করা লাগছে। তারপরে কিন্তু আইসা এখানে এরকম অসাধারণ একটা ভিউ দেখতে পাচ্ছি। স্রোতের জন্য আসলে বায়ু হাঁটতে পারতেছে না, এরকম একটা অবস্থা। প্রচুর পরিমাণে স্রোত এখানে। যেহেতু হচ্ছে কি আমরা স্রোতের মধ্যে ছিলাম এতক্ষণ, ক্যামেরাটা যেহেতু ওয়াটারপ্রুফ, ক্যামেরাটা নিয়ে আসছিলাম, তো ফোনটা আনি নাই, তার জন্য আসলে আমরা ছবি তুলতে পারি নাই। তো আমাদের সাথে যারা ছিল আরও কয়েকজন, তারা একটা ক্যামেরা হায়ার করছে, তারা ছবি তুলতেছে। এখন আমরা তাদেরকে খুঁজতেছি, তাদের সামনে যাব, গিয়ে তাদের সাথে কয়েকটা ছবি তোলার চেষ্টা করবো। কি বলেন ভাই? তো তারা ঘুরে গেছে এখন,
তো সামনে তো টাকা কথা।
তো আমরা আসলে খুঁজতেছি তাদেরকে যে তারা ক্যামেরাটা হায়ার করে আসলে কুই গেল। কেন, তুমি তো ভিজে গেছো অলরেডি।
তুমি সাঁতার জানো?
আমি সাঁতার শিখলামই না, আমার সাঁতার শিখার কথা কও।
তার জন্য তুমি বুঝতেছো না, তো আসলে সাঁতার পারে না, তার জন্য বসে আছে। চলো সামনে যাই। পাথরগুলো দেখেন কি রকম অবস্থা পাথরের। তো এই যে দেখতে পারবেন এই সবগুলো পাথর কিন্তু ইন্ডিয়া থেকে নেমে আসছে। সো এটা আসলে অনেক বছর ধরে আসতে আসতে পানির সাথে কিন্তু এই পাথর পাথরগুলো আসছে। মূলত হচ্ছে গিয়ে ইন্ডিয়া থেকে যে ডলটা নামে, সো সেই ডলের সাথে পাথর এবং বালু ইন্ডিয়া থেকে নেমে আসে। চাচা এখানে কি বিক্রি করেন? সিঙ্গারা। ওইটা একটু পরে খাই। তো এখানে কিন্তু আসলে অনেক কিছু পাওয়া যায়। আপনার হচ্ছে গিয়ে টক জাতীয় জিনিস। তারপরে এই চাচা কিন্তু এখানের মধ্যে আসলে সিঙ্গারা বিক্রি করছেন। চাচা একটু দেখাবেন, একটু দেখান তো। তো এই যে দেখতে পারবেন সিঙ্গারাও কিন্তু বিক্রি করছেন। তারপরে অনেক টক জাতীয় জিনিসপত্র দেখতে পাইছি, যেহেতু গরমের সময় এখন অনেক কিছু পাওয়া যায় আসলে। যেহেতু মোবাইলটা আসলে লোকারের ভিতরে রেখে দিছি, তো এখানে আসছি, ভাই আছে ফটোগ্রাফার, তো এখানে কয়েকটা ছবি তুলবো আর কি, যেহেতু তুলতে পারতেছি না। তারপর এই যে এই ভাইটা তুলতেছে, তারপরে আমি কয়েকটা ছবি তুলবো আর কি। এখানের মধ্যে কয়েকটা বাচ্চাকে দেখতে পাচ্ছি। তোমাদের বাসা কোন জায়গায়? হ্যাঁ, কই? গুচ্ছগ্রাম। এখানে কি করো? হ্যাঁ,
মুঝে সাদা পাতা ঘুরালে
মানুষকে ঘুরাইতে নিয়ে আসো। কি দিয়া? নৌকা আছে তোমাদের? বড় হয়ে কি করবা?
আমি বড় এক ডাক্তার হমু।
ডাক্তার হবা তুমি বড় হয়ে? আর এইখানে এইসব কি শিখতেছো?
এই জায়গায় আমি আসি না তো, ও ওরা আসে।
হ্যাঁ, তাইলে ওরা আসে, তুমি আসো না?
না আমার
ও তুমি প্রত্যেকদিন আসো, ও বলতেছে।
আইলে তো দুগ এক সমান হয়।
সামনেই হচ্ছে গিয়ে ইন্ডিয়ান নোম্যান্স ল্যান্ড। এই যে দেখতে পাচ্ছেন একটা সুতা দিয়ে আসলে সীমানা দেওয়া হয়েছে, মানে এইখানের বাহিরে কেউ যেতে পারবে না। আর এইখানের বাহিরে যদি যেতে চায় তাহলে বিএসএফরা আছে, বিজিবি আছে বাংলাদেশের, তারা কিন্তু সবাইকে নিষেধ দেয়। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সাদা পাথর থেকে একদম নোম্যান্স ল্যান্ড কোনটা, এটা হচ্ছে গিয়ে আপনার নোম্যান্স ল্যান্ড, আর পাশে হচ্ছে গিয়ে ইন্ডিয়া। সো এইখানটা যদি আমি পার হয়ে যাই তাহলে কিন্তু আমি ইন্ডিয়ার ভিতরে চলে যাব। সো একদম কাছেই, ঠিক আছে। আর এইখানে কিন্তু আমরা যে এই কাঁটাতারের বেড়াটা আছে ওইটা দেখতে পাচ্ছি, এটা সামনেই দেখা যাচ্ছে। আর মূলত হচ্ছে নোম্যান্স ল্যান্ড হচ্ছে এইখান থেকে, সো এইখানের বাইরে কেউ যাইতে পারে না। এখন আমরা হচ্ছে গিয়ে গোসল করে উঠে আসছি এবং দেখতে পারবেন যে সব কিছু আসলে এখন গুছাচ্ছি। তারপরে হচ্ছে গিয়ে যে নৌকাটা আমরা নিছি, তো নৌকার যে মাঝি আছে উনি বলছে যে যাতে আমরা পনেরো মিনিট আগে হচ্ছে গিয়ে ওনাকে নক দেই। তো এখন হচ্ছে কি আমরা সবাই এক জায়গায় হচ্ছি, তারপরে ওনাকে নক দিব, তারপরে হচ্ছে কি আপনারা নদীটা পার হয়ে গিয়ে খাওয়া দাওয়া করার চেষ্টা করবো। আর যে লকারটা আছে, লকার থাকার কারণে আসলে অনেক সুবিধা হয়েছে, কারণ হচ্ছে গিয়ে এখানে তেমন কোনো জায়গা নাই যাতে আপনি হচ্ছে ব্যাগ বা হচ্ছে জিনিসপত্র যদি আনেন সেটা রাখার জন্য। তো লকারের জন্য আসলে উপকার হয়েছে। আমরা সবাই হচ্ছে গিয়ে এই লকারটা বুক করছিলাম, তো সবার ব্যাগ এইটার মধ্যে রেখে তারপরে আমরা গেছিলাম হচ্ছে গোসল করতে। আর এখন সবাই আসছি, এই যে সবাই চেঞ্জ করতেছে। আপনারা যারা হচ্ছে গিয়ে আসবেন আপনারা চেষ্টা করবেন যে সকাল সকাল আসার, কারণ যখন দুপুর হয়ে যায় পর্যটকের সংখ্যাও একটু বেশি থাকে, প্লাস হচ্ছে গিয়ে গরমটা স্পেশালি, কারণ এই জায়গাটা যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে গিয়ে একদম মরুভূমির মতো। তো এখানে কিন্তু আসলে গরমের জন্য আপনারা কোনো গাছ পাবেন না যে গাছের ছায়ার নিচে কতক্ষণ বসবেন। এই যে দেখেন এখানে কি সুন্দর জিনিসপত্র বিক্রি করা হচ্ছে। আসসালামু আলাইকুম। এই যে দেখেন এগুলো হচ্ছে গিয়ে ছোটো ছোটো বাচ্চা যারা আছে মূলত তাদের জন্য। আর এই হচ্ছে গিয়ে মুক্তার মালা। তো আপনারা আসলে এরকম অনেকগুলা,
নাতি নাতখরের জন্য ভালো ভালো জিনিস নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে গলার মালা, হাতের ব্রেসলেট,
এগুলা কি দিয়ে বানানো? শামুক দিয়া।
শামুক দিয়া
আপনারা সংগ্রহ করেন কোন জায়গা থেকে আপনার এগুলো?
চিটাগাং থেকে।
চিটাগাং থেকে না? তো কক্সবাজারও দেখছিলাম যে এরকম শামুকগুলা তুলে বিভিন্ন ধরনের জিনিসপত্র বানানো হয়, বিশেষ করে জুয়েলারি। তো চাচা এখানের মধ্যে নিয়ে বসছেন এগুলা।
দাদা ঘুরতে তুমি গেছো দাদা, আনছো তুমি কি? ও নাতিন, তোমার জন্য আনছি গলার মালা, হাতের ব্রেসলেট। ও নাদা, তুমি কত বালা।
তো তিনি মূলত হচ্ছে গিয়ে নাতিদেরকে বেশি পছন্দ করেন, জিনিসগুলোও বেচতেছেন নাতিদের কে উদ্দেশ্য করে, ঠিক না চাচা?
ও দাদা গো, তুমি কত মালা গো নানা, আনছো গলার মালা, আরো আনছো হাতের ব্রেসলেট, গলার না মালা গো নানা, গলার না মালা।
আহা, দেখবেন যে নৌকার যে মাঝিরা আছে তারা কিন্তু আপনাদেরকে বলে দিবে যে যাওয়ার পরে সাদা পাথরের স্পটের মধ্যে তিন ঘন্টার ভিতরে চলে আসার জন্য। তো তিন ঘন্টা সময় দেওয়া হয়। আর এই যে দেখতে পারবেন সামনে আরেকটা নৌকা আছে। এই যে দেখবেন আমাদের মাঝি নৌকা পার করতেছেন। আপনারা কতক্ষণ টাইম দেন মানে ওইখানে যাওয়ার পরে?
হ্যাঁ, কেউ দুই ঘন্টা থাকে, কেউ আড়াই ঘন্টা থাকে।
দুই ঘন্টা তিন ঘন্টার মতো। কি দশ টাকা দিচ্ছি, দাঁড়াও। তো এখন আমরা ভোলাগঞ্জের যে বাজারটা আছে, এই যে দেখতে পারবেন সামনে হচ্ছে বাজার। তো এখানের মধ্যে কিছু খাওয়ার চেষ্টা করব, আর তারপরে হচ্ছে কি আমরা বিভিন্ন পর্যটন পর্যটন কেন্দ্রে যাব। এখন জাস্ট আমরা একটা রেস্টুরেন্ট থেকে খেয়ে বের হয়েছি এবং আমার সাথে এরা সবাই আছে। আজকের ভিডিওটা এতটুকুই ছিল। যদি ভিডিওটা আমার Facebook পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে একটু ফলো করে দিবেন, আর যদি ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। বাই।